Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Krishna kakuli's VLOGS তোমাদের অনেক স্বাগত।
কি করছে বাবা?
বাপরে কি গরম! সবটা কিছু বলছো না, ভিডিও চলছে। পরে ভয়েস কভার করতে করতে আমার ভালো লাগে না, মানে পরে ভয়েস কভার করতে ভালো লাগে না, সেটা না বলে বললাম পরে ভয়েস কভার করতে করতে ভালো লাগে না, মানে পরে ভয়েস কভার করতে করতে আমার বোরিং লেগে গেছে।
এই চশমাটা দে তো,
এই চশমা দিয়ে তো আছো। আর আমিও ভালো আছি। আমি ভালো আছি কারণ এই যে পাটের শাক খাবো আজকে, ওই জন্য খুব বেশি ভালো আছি। এটা হচ্ছে আমার মাসি, ছোট মাসি, বাবার বউ।
বাবার বউ,
মা বলছে বাবার বউ বল, ছোট মাসি। তো আমার মা চারটে বোনের মধ্যে ছোট, তো সে আমার মা এটা ছোট মাসি। এমনটা গাধা না যে কেউ এই শাকটা চেনে না, আর আমেরিকা থেকে কেউ আসেনি যে এই শাকটার নাম বলতে পারবে না, তাই না? তো আমি বলে দিলাম এই পাটের শাকটা আজকে আমি খাবো, আর এই নিয়ে রান্না করবে। আজকে আমি রান্না করবো না, কালকে আখাতে রান্না করেছিলাম, আজকে আর না, মুখ কালো হয়ে যাবে। দেখো মুখটা এত সুন্দর ফর্সা, মুখটা কালো হয়ে যাবে আমার। কালকে কি তাপ, এমনিতেই ধরো 43 ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে আবার আখাতে রান্না করলাম। শখের জ্বালা রান্না করতে গিয়ে আমার মুখ ফুক তেতে একদম সানস্ক্রিন লাগাচ্ছি বারবার। তো বলো তো আমি যেগুলো বললাম,
হ্যাঁ, কি
আমি যেগুলো বললাম সেগুলো বলো, মানে আমি যে ইন্ট্রোটা দিলাম সেটা বলো।
কি তা বাবার কাল পারবো?
হ্যাঁ চেষ্টা করো, বলো দেখি। আজকে যাব মাঠে রিলস করতে। কালকে যাব বলেছিলাম, কিন্তু কালকে সব মানে
কাল দেখে না,
কি বলবো, কাকিমা জেঠিমা
কাল দে।
এরা সব আসলো, মানে অনেকদিন পর আসলাম তো দেখা হয়ে গেল, তো গল্প করতে করতে কথায় কথায় দেরি হয়ে গেল, আর গেলাম না। তো ঘরের মধ্যে মানে একটা মায়ের ওই কুড়ে ঘরটাই আমার রিলস করেছে, আর রিলস করা আছে দেখবো। তো ওই ঘরটায় সেফ, মানে ওই এসব ধরনের ভিডিও করতে গেলে সবার সামনে তো হবে না, সবাই হাঁ করে দেখবে, তো হবে না, ওই জন্য ওই ঘরের মধ্যে ঢুকে রিলস করেছি। তো লাইট জ্বেলে রাতের বেলায় রিলস করে দিয়েছি, কাল আর মাঠে যাইনি, তো আজকে যাব।
তোমরা কে কে ভালোবাসো পাটের শাক খেতে কমেন্ট অবশ্যই জানাবা, ঠিক আছে? রসুন দিয়ে খুব ভালো লাগে, কিন্তু এই যে আমার মা রসুন খায় না, মা বাবা রসুন পেঁয়াজ কিচ্ছু খায় না। আমরা তো ভেজ, কিন্তু রসুন পেঁয়াজটা খাই। আর আমার
কোথায় যাচ্ছি বলো তো? মাঠে। বলেছিলাম না মাঠে যাব। একদম মাঠের ভেতরে ঢুকবো না, তোমাদের বাইরে থেকে একটু দেখাবো। ভাবছিলাম যে ভিডিও বানাবো মাঠে, কিন্তু এতটাই লেট হয়ে গেল যে রোশনি নেই, মানে সূর্যের আলোটা পাওয়াই গেল না, ওই জন্য আজকের ভিডিও বানাবো না। আগামীকালকে মাঠে দু একটা ভিডিও বানাবো, বানিয়ে অবশ্যই আপলোড করবো, আর আপলোড করলে তোমরা দেখতে পাবা। তো চলো মাঠের দিকে রওনা দিই।
হ্যাঁ ভিডিও বানাবো। মাঠ কো, মাঠ কো, আপনি মাঠ দেখাই। আর একটু আগে আসতে হতো, অন্ধকার হয়ে গেল।
তোর মা একটা উদাহরণ ভিডিও তুলে নেবো, লজ্জা লাগে।
দূরে যা, সরে যা।
কোন রিল বানাই তুই এখন নাকের এটা ফুল তুলিস?
চলে এসেছি মাঠে আজকে। দেখো বলছে তুমি যেভাবে বলেছো না আমরা ভয় পেয়ে গেছি, ওই যে পালিয়ে যাচ্ছে। এদিকে তাকা তাকা, তোর সঙ্গে আজ ভিডিও হবে, ঠিক আছে?
যে যে দেখতে চায় না সে তাকে দেখাবে।
তো কি হয়েছে, তো ইন্ট্রোটা দিতে দিতে ইনকমপ্লিট হয়ে গেল। কি বলছিলাম ভুলে গেছি, বল তো মনে করি দে। মনে কি বলছিলাম ভুলে গেছি, বল তো মনে করি দে, মনে করি দে। হ্যাঁ আজকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, কেননা এখানে 5টায়, মানে 5:30টায় সন্ধ্যা, 6:30টায়, মানে 6টায় সন্ধ্যা।
কটা বাজে? 6:30টার দিকে।
তো আমি সেই মনে করে ঘড়ি দেখছি আর ঘুমাচ্ছি, একদম জার্নি আছে, ঘুমিয়ে একদম মজা নিচ্ছি। হ্যাঁ তারপরে দেখছি কি না, ও বাবা 6টা বাজতে না বাজতে সন্ধ্যা লেগে গেছে। তো রেডি হতে হতে সন্ধ্যা লেগে গেল। তো লাইটের ফোকাস সেরকম নেই, সূর্য মামা অস্ত যাচ্ছে, চলে গিয়েছে অলরেডি। তো ভিডিও কীরকম হবে আমি জানি না, তো কয়েকটা ভিডিও বানিয়ে নিই, রিলস দেবো। আর এই যে পিউ, পিউর বান্ধবী, গ্রামের বান্ধবী, আমার বাপের বাড়ির। তো ভিডিও বানিয়ে নিই, তোমাদের দেখাবো। আর দেখতে পাবা তোমরা, আমি দেখাবো কি, আমি তো আপলোড করলে দেখতে পাবা।
কি এটা ভুল দেখি
তো আর দেরি করব না, আমি তো তোমাদেরকে পুরো মাঠটা আজকে শেয়ার করব। মানে পুরো বাড়ি থেকে আসতে একদম মাঠ যতটুকুনি আছে মাঠ, সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম, করব।
কি লজ্জা লাগছে রে।
মাথা ঠিক নেই, কি ভুলভাল বকি। তো ওই পারে ভেতরে যেতে গেলে তো আমাকে শেয়ালে কামড়ে দেবে, এখানে প্রচুর শেয়াল, তো ওই জন্য এতটুকুনি করলাম।
ওই যে শেয়াল মামা দেখতে পেয়েছো? আমি বললাম না যে এখানে খুব শিয়াল, তো দিনের আলোতেও শেয়াল চলে আসছে, কি অবস্থা ভাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, take care.